Zakir Hossain, salam to all. As per your experiences, what would be the decision for existing skilled workers I L R, whether by five years or ten years? মানে এক্সিস্টিং যারা এখন আছেন তাদের ক্ষেত্রে কি হবে? যারা মনে করছেন যে পাঁচ বছর বা দশ বছরে আইএলআর আইএলআর এ যাবেন, তাদের নিশ্চয়ই তো কোনো প্রভাব পড়বে না, তাই না?
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
ধন্যবাদ জাকির হোসেন ভাই। আমরা কিন্তু এই বিষয়টা কম বেশি অনেকগুলো প্রোগ্রামে আলোচনা করেছি যে এটা কি যারা এক্সিস্টিং স্কিল্ড ওয়ার্কার ভিসায় আছেন তাদের জন্য কি ফাইভ ইয়ার্সটা টেন ইয়ার্স হবে কিনা। তো এটা কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বারবার বলেছি যে যারা এক্সিস্টিং স্কিল্ড ওয়ার্কার ভিসায় আছেন তাদেরকে করতে গেলে গভর্নমেন্ট একটা বিশাল লিগাল চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। কারণ অতীতেও কিন্তু ওনারা যখন দুই হাজার চার সাল থেকে আট সালের দিকে যখন আপনার এইচএইচএমপি ছিল এবং চার সাল থেকে যখন চার বছর প্রথমে যারা এসেছিল তাদের ছিল চার বছর পর ইনডিফিনিট লিভ টু রিমেইন application করতে পারত। তো তারা যখন এটাকে লিগাল চ্যালেঞ্জ করলো, জুডিশিয়াল রিভিউ করলো, তারপর কিন্তু হোম অফিস হেরে যায় এবং রেট্রোস্পেক্টিভ যে ইফেক্টটা এটা কিন্তু তাদের ক্ষেত্রে কার্যকর না হওয়ার কারণে তারা চার বছর যারা আগে আসছিল আপনার চার বছর পরেই ইনডিফিনিট লিভ টু রিমেইন পেয়েছিল। তো আমি বলবো যে আপনার ক্ষেত্রে আপনারা আপাতত নিশ্চিন্ত থাকেন যে হয়তো হোম অফিস যারা নতুন করে এখানে এই রুটে ঢুকবে তাদের ক্ষেত্রেই কিন্তু আপনার তাদের ক্ষেত্রে হয়তো ফাইভ ইয়ার্স থেকে এটা টেন ইয়ার্স হতে পারে। এটা কনসালটেশন যেহেতু চলছে এবং ভবিষ্যতে আরো আলোচনা হবে, তারপরে হয়তো এটাকে আইন হিসেবে করে ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স করতে পারে। But at the same time তাদের যে প্ল্যান সেটা হচ্ছে যে এটা আর্নড সেটেলমেন্ট বা আর্নড সিটিজেনশিপ যেটাকে তারা বলছে, যে বিভিন্ন ধাপে ধাপে এটাকে বিভিন্ন ক্যাটাগরিতে like kind of point base সিস্টেমের মাধ্যমে এটাকে ধীরে ধীরে কাউকে হয়তো ছয় বছরে, কাউকে হয়তো সাত বছরে তাদের কন্ট্রিবিউশন অনুযায়ী এবং ইউকে ইকোনমিতে কতটুকু কন্ট্রিবিউশন করছে এবং অনেক কিছুর উপর বেস করে এটাকে তারা বিভিন্ন ভাবে ধাপে ধাপে ইয়ে করবে। বাট আমি যতটুকু সামারি হচ্ছে যে যতটুকু আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আপনারা যারা এক্সিস্টিং স্কিল্ড ওয়ার্কার মাইগ্রেন্টে এসেছেন পাঁচ বছরের এক্সপেকটেশন নিয়ে যে পাঁচ বছর পর আমরা আইএলআর পাবো, এটা আপনাদের একটা লেজিটিমেট এক্সপেকটেশন এবং অন that basis আমি মনে করি যে আপনার এটা চেঞ্জ করে গভর্নমেন্ট করবে না। আর যদি করেও থাকে হোম অফিস, এটা অবশ্যই চ্যালেঞ্জের মুখোমুখি হবে এবং আপনি হয়তোবা এফেক্টেড হবেন না।